কোথায় বেরিয়েছো তোমরা? কোথায়? কাদের বাড়ি? হ্যাঁ,
বলো
কাদের বাড়ি যাচ্ছ?
মাসিমণির বাড়ি,
জোরে বলো।
বলো মাসিমণির বাড়ি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর এখন বিকালবেলা আমরা বেরিয়েছি, লিপিকা, আমি, সৃজিতা তিনজন মিলে বেরিয়েছি এক জায়গায় যাবো বলে। কদিন ব্লগ করবো করবো করে করাও হয়নি, সেরকম ভালো একটা কিছু পাইও নি যে করবো। আর আজকে বেরিয়েছি একটা জায়গায় যাচ্ছি, সম্মেলন হচ্ছে, সেইখানে যাচ্ছি দেখতে আর তোমাদেরকেও দেখাতে। আর এই সম্মেলনটা তোমাদের বলে রাখি, বারো বছর ছাড়া একবার হয়। এর আগে আমি যাইনি কোনো দিন, শুনেছি, কিন্তু যাওয়ার সেরকম সুযোগ হয়নি, কাজের জন্য যেতেও পারিনি। আর এখন যাচ্ছি, বেরিয়েছি, দেখি কেমন হয় না হয়, তোমাদেরকেও দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কি হচ্ছে না হচ্ছে সেখানে। চলো তাহলে যাই আমরা। আর এখন ঘড়িতে বাজে তিনটে, তোমরা দেখতেই পাচ্ছ তিনটে বাজতে আর দশ মিনিট বাকি আছে। আর লিপিকা আর সৃজিতা ওরা নিচে রেডি হচ্ছে। চলো তোমাদের যেয়ে দেখাচ্ছি ওরা কি করছে। সৃজিতা লিপস্টিক পরছে নিজে নিজেই আজকে। ও মা, আমি লিপস্টিক পরবো, লিপস্টিক পরবো, ওরে বাপ রে বাপ,
হয়ে গেছে, হয়ে গেছে। কি সুন্দর লাগছে মুখটা, দারুণ।
হেভি লাগছে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি, আমরা এখন এসেছি খানাকুলের রাজহাটিতে। এখানে জয়গুরু সম্মেলন হয়, যেটা বারো বছর ছাড়া হয়, তোমাদেরকে আগেও বলেছি। আর এই যে এখানে ট্রেনটা হয়েছে, বড় একটা স্টেজ হয়েছে, ওই দিকটা দূরের দিকটা স্টেজ হয়েছে, আর সামনের দিকটা মানুষজন বসার জায়গা, আর এই ধারগুলো সব ফাঁকা জায়গা হয়ে আছে। এখানে মানে একটা বিশাল আয়োজনের ব্যাপার, প্রচুর মানুষজনের ভিড়। খানিকটা আগেও প্রচুর ভিড় ছিল, রাস্তায় আমরা সব পাশ দিয়ে দিয়ে এলাম। এখন একটু কমে গেছে, আবার সন্ধ্যের দিকে হয়তো প্রচুর ভিড় হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তিনি প্রচার করেছিলেন যে ভক্তি পথে আমাদের শরণাগতি পথে এবং গুরু ভক্তি পথে আমাদের যাতে চিত্ত এই দিকে প্রসারিত হয়, এই দিকে যাতে আস্তে আস্তে করে উদ্ভূত হয়। ঠাকুর মহারাজ তাতে লিখছেন ওই সম্মেলনী প্রথম উদ্দেশ্য অসম্প্রদায়িকভাবে এখানে প্রচার প্রসার এবং নিরঙ্কুশ ধর্মের প্রতিষ্ঠা। সনাতন ধর্ম বা এই ভক্ত সম্মেলনী প্রবর্তন বা অন্যান্য যে সেবামূলক কাজ ইত্যাদি তিনি করেছেন, সবই কিন্তু জগৎগুরুর অর্ডার, জগৎগুরুর ইচ্ছা, অর্থাৎ তার ইচ্ছা, ভুবনন্দদেবের ইচ্ছা এবং জগৎগুরুর ইচ্ছা কিন্তু পৃথক না।
এই জিনিসটি মনে রাখতে হবে। আমরা আলাদা করি অনেক সময় বোঝা বা বোঝানোর জন্য, কিন্তু তিনি সেই জগৎগুরু, তিনি সেই সদ্গুরু। ওই যে ঠাকুর আর একটা কথা খুব সুন্দর বলেছেন, দেখো জগৎগুরু হচ্ছে তত্ত্বমূর্তি আর সদ্গুরু হচ্ছে তার বিগ্রহ। যোগী গুরু, জ্ঞানী গুরু, তান্ত্রিক গুরু, প্রেমিক গুরু ইত্যাদি গ্রন্থে কোথাও কিন্তু শুধুমাত্র হিন্দুদের জন্য বলেনি, বলছে যে যে কোনো সম্প্রদায়ের যদি সাধক এগুলি চর্চা করেন তারা কিন্তু উপকৃত হবে, তারা সেই ব্রহ্মকেই জানতে পারবেন, সেই সচ্চিদানন্দকেই জানতে পারবেন। ব্রহ্মচর্য সাধন সকল শ্রেণীর মানুষের জন্য তিনি এই গ্রন্থগুলি রচনা করেন অসাম্প্রদায়িকভাবে। আমাদের যে গোড়ামি বা
বন্ধুরা আমরা এখন এসেছি একটা পুকুরের দিকে। এই পুকুরের পাশটাও চারদিকটা সাজিয়েছে খুব সুন্দর করে। আর এই দিকে একটা ফলের দোকান হয়েছে। আর এই যে স্টেজটা আছে এই সাইডটায় একশো নতম দেখাচ্ছে, যেটা দেখলাম। আর এইদিকে গাড়ি ফাড়ি রাখা আছে। এই দিকটা এই দিকটা একটা ছোটো পাড়া জয়গুরুর মন্দির টাইপের করেছে। আর এখানে ফোয়ারা হয়েছে, জলের অনেকটা দূর পর্যন্ত করে দিয়েছে। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এইখানে এই পুকুর পাড়ে একটা কালী পুজো হয় খুব বড় করে, যেটা তোমাদের ইচ্ছা আছে যদি আসি তোমাদের অবশ্যই দেখাবো। তার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
যদি প্রচেষ্টা থাকে তবেই সংসারটা আনন্দময় হয়, মধুময় হয়।
বন্ধুরা আমরা এখানে ঘুরতে চলে এসেছি, অনেকক্ষণ থেকে ঘুরছি। এই সৃজিতা আমার কোলে আছে, আর লিপিকা ওই দিক থেকে উকি মারছে মাঝে মাঝে।
আমাদের ঠাকুর নিগমানন্দ সরস্বতী দেবের যে সন্তানগণ তারা এমনি আনন্দেই
এই যে দেখো, কিছু বলো,
সৃজিতা।
তারা রয়েছেন। দেখুন এত কষ্টের মধ্যেও আপনারা যে পরিবারের লোকেরাও তাই সেই ঠাকুরকে ভালোবাসা প্রদান করছেন, সকলকে ভালোবাসেন, তারাও সঙ্গে আছেন, সকলকে দেখছেন,
কিছু বলতে পারছে না। এইদিকে একটা লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এই লাইনটা হচ্ছে ওইখানে ফ্রিয়ে কফি, এই চা, বিস্কুট সব দিচ্ছে, সেই জন্য এই লাইনটা, মানে চা খেতে গেলে এক ঘন্টা লাগবে।
বা ঠাকুরের তার যে অনুষ্ঠানেতে তার উপস্থিতিতে আনন্দ লাভ করছে। এই আদর্শ গৃহস্থ জীবনের এই হচ্ছে তার উদ্দেশ্য এবং তার থেকেই আস্তে আস্তে তার যে পুত্র কন্যা যারা রয়েছেন তারা সমস্ত সেই শিক্ষাই লাভ করবে।
আর এখানে সব অনুষ্ঠান ফনুষ্ঠান হচ্ছিল, এখন সব একটু ভিড় কমে গেছে, এখন শেষ হয়ে গেছে, এখন বক্তৃতা একটা চলছে। আর এই দিকটার পিছন দিকটায় মেলা হচ্ছে, আর এইখানটা সব অনুষ্ঠান হয়, সেই জন্য লোকজন বসে।
ঠাকুর এটি চেয়েছিলেন ব্রহ্মচারী দিয়ে এইটি যাতে হতে হবে, আদর্শ গৃহস্থ হতে হবে।
আর এই দূরে যে তাঁবুগুলো টেন্টগুলো করেছে, এইগুলো সব মানুষজন সব অনেক দূর দূর থেকে এসেছে, তো সেইখানে থাকার জন্য।
সে আদর্শ সবাই আদর্শ ব্রহ্মচারী হবে, আদর্শ গৃহস্থ হবে, আদর্শ বানপ্রস্থী হবে, আদর্শ সন্ন্যাসী হবে।
আমরা ওইদিকে সামনেটায় যাবো, যেয়ে দেখবো। চলো, একটা বিরাট বড় এলাকা নিয়ে হচ্ছে এইসব অনুষ্ঠান। আর চারিদিকে সব ক্যাম্প করা আছে, কোথাও রান্নার জায়গা করা আছে, কোথাও থাকার অনুষ্ঠান হচ্ছে, কোনো জায়গায় মেলা হচ্ছে। আমরা এখন একটা দিকে এসেছি যেইখানটায় রান্নার ব্যবস্থা হয়েছে শুধু, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে দেখো বন্ধুরা, এখানটায় শুধুমাত্র রান্নার জায়গা হয়েছে। যত সব বাইরে থেকে লোকজন এসেছে, ভক্তরা এসেছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য এইখানটা হয়েছে। এখনও রান্না এখানে কন্টিনিউ সব সময় চলছে। মানে এটা একটা বারো বছর পর সিস্টেম, বারো বছর পর আবার হবে, সেই জন্য আমরাও চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, পনেরো কিলোমিটার দূরে। চলো একটু সামনে থেকে যেয়ে তোমাদের দেখাচ্ছি। দাঁড়া শোনা, এই যে দেখো এইখানে সব রান্না বান্না হচ্ছে, এখানে সব জোগাড়ের সব কাজ করছে মানুষ, এখানে ভক্তদেরই সব, এদের সব ক্যাম্পের লোক আলু ছাড়াচ্ছে। এই দিকটা রান্না হচ্ছে, ওই দিকটাতেও রান্না হচ্ছে। আমরা এখন ভিতরে চলে এসেছি, এখানে সব বড় বড় জায়গা রাখা আছে, এতে সব রান্না হওয়ার পর রাখা হয়। আর এই দিকটা সব ভাত হয়েছে, ভাত হয়ে ঢেলে রেখেছে। ওই দিকটা রান্না হচ্ছে, সব বড় বিরাট বড় বড় কড়ায় সব রান্না হচ্ছে। তো দেখো মানে একটা বিশাল ব্যাপার, এখানে যা চলছে বিশাল ব্যাপার। এই সামনেরটা রাইস হয়েছে, এটা হয়তো প্রভুদের জন্যই হয়েছে হয়তো। আর এই দিকটা সাদা ভাত। মানে এখানে না এলে মিস, আবার বারোটা বছর ওয়েট করতে হবে এসব দেখার জন্য। আর এই দিকের জায়গাগুলো সব ঘেরা আছে, এখানে খাওয়া দাওয়া করানো হয়, সব জায়গা করাই আছে। এখন ফাঁকা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। ওই দিকটাতেও আছে জায়গা একটা বড়, আর এই দিকটা ছোট। এই দিকটা মনে হয় প্রভুদের জন্য নাকি জানি না, ওই দিকটাতে একটা বড় জায়গা। এই দিকের গেটটা হচ্ছে এই দিকটাতে, এই যে এই গেটটা দিয়ে এই দিকটা একটা বিরাট বড় জায়গা করা আছে ক্যাম্প। এই যে ভিতরটা দেখো কত বড় জায়গা, একটা বিরাট বড় খেলার মাঠের মতো লাগছে। সৃজিতা দাঁড়াও শোনা, সৃজিতাও দেখতে এসছে আমার সাথে সাথে।
এইটা দিয়ে চলো না, খালি এ ল্যাব ল্যাব করছে এখনো।
ঘুরে ঘাড়ে চারদিক দেখছি, ভালোই লাগছে। আসবো নি ভেবেছিলাম, তারপর আবার ভাবলাম চলেই যাই, যেয়ে দেখা হয়ে যাবে আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। তার মানে কি বলবো, যতটা বলবো ততটাই কম। পিছনেও সব টেন্টে ভর্তি, অন্য অন্য দূর দূর জায়গা থেকে সব মানুষজন এসেছে তো, সেই জন্য সব আলাদা আলাদা টেন্ট করা আছে বড় বড়। আর এই যে সৃজিতা আর ওর মা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছে আমার আগে। আর স্টেজটার আমরা ওই দিকটা দিয়ে ঘুরে এসেছি, এই দিকে এক পাক দেওয়া হয়ে গেল ঘর, সেটাতেই প্রায় সন্ধে হবো হবো হয়ে গেছে। আর এই দিকেও সব টেন্ট করা আছে চারিদিকে, সব বিশাল ব্যাপার।
প্রসাদ ভক্তগণ এবং ভজনীয় ভক্তিমতী মায়েরা, কথা জ্ঞানানন্দ সরস্বতী মহারাজের, তিনি এখানে রাজহাটিতে সম্মেলন করার কথা বলেছিলেন, তাকে আমি শত প্রণাম জানাচ্ছি।
তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমারও আরও যেসব ভিডিও আসবে না সেগুলো নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে।
জ্ঞানাবতার শঙ্করাচার্যকে জানাই পরমাবতার গৌরাঙ্গ দেবের শ্রীচরণে প্রণাম, মাকে প্রণাম, সকলকে দেশবাসী সকলে যারা আছেন সকলকে জয় গুরু, আন্তরিক সম্ভাষণ।
ভিডিওটা আজকের ভিডিওটা দেখতে থাকো, এখনও খানিকটা বাকি আছে যেটা দেখাবো তোমাদের, দেখবে। তো ওই দিকটায় মেলা হচ্ছে, যদি ঢুকি দেখাবো তোমাদের।
এই সম্মেলনের যে উদ্দেশ্য সম্পর্কে হলেও বিমলানন্দ সরস্বতী মহারাজ খুলে সব বলেছেন, আমি সেই সব বিষয়ে না গিয়ে, যদিও সেটা সম্মেলনের উদ্দেশ্যের মধ্যে পড়বে।
এইটা একটা দেখে তোমাদের ভিডিওটা করলাম। এটা বাংলাদেশের ভক্তদের ও অশক্ত ভক্তদের শিবির, বাংলাদেশ থেকে এসেছে নাকি বলতে পারছি না, তবে এলে তো খুবই ভালো জিনিস। এখন ঘুরে ঘাড়ে আলা হয়ে গেছি, সেই জন্য একটা দোকানে এসেছি। এখানে ঘুগনি চপ ফপ ভাজছে, সেটাই খাওয়ার জন্য, ফ্রি এর জিনিস। আর এটা লিপিকার জামাইবাবুর দোকান, সেই জন্যেই ফ্রি, বুঝতেই পারছো। আর এখানে খাওয়া দাওয়াটা করে নিই, যা খাবো সব তো ফ্রি, কোনো টাকা লাগবে না। খাওয়া দাওয়া করে এবার বাড়ি যেতে হবে। এটা আমাদের পুরো কমপ্লিট ঘোরা হয়ে গেছে, মেলাটায় আর ঢোকা হবে না, দেরি হয়ে গেছে অনেকটা। এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা যেতে হবে আমাদের, ঠান্ডা লাগবে না হলে, সেই জন্য বাড়ি ফিরে যাবো। বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। আর লিপিকা ওই জন্য কী কিনছে দোকানে দাঁড়িয়ে আছে, ও কেনা হলেই বাড়ি চলে যাব। আর সৃজিতা আমার কাছে এই যে এখানে দাঁড়িয়ে আছে। সৃজিতা এদিকে দেখো একবার, কেমন ঘুরলে, কেমন ঘুরলে? লজ্জা পাচ্ছে।